নমস্কার বন্ধুরা, সমস্ত রকমের টিপস সহ জল ছাড়াই চিনি দিয়ে বানানো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি আটশো গ্রাম কাঁচা আম। এখন প্রত্যেকটা আমের বোটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে মাঝখান থেকে লম্বালম্বিতে দু টুকরো করে চিড়ে নেব। এই আচার বানানোর জন্য চেষ্টা করবেন বাকড়যুক্ত বা একটু আঁটিশক্ত আম ব্যবহার করার, অর্থাৎ যে আমগুলোর আটিটাকে মাঝখান দিয়ে চেরা যাবে কিন্তু আটির বাইরের অংশগুলো এরকম একটু শক্ত হবে। তুলনামূলকভাবে আঁটি নরম বা একটু কচি আম দিয়ে এই আচার বানালে আমের টুকরোগুলো কিন্তু রান্না হতে হতেই একদম ঘেঁটে বা গলে যাবে। এবার এক একটা ভাগকে আবারও লম্বালম্বিতে এইভাবে চিড়ে ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন, কিন্তু খোসা শুদ্ধ আম দিয়ে বানালে আচারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আচারের মধ্যে আমের শেপ বা আকারটা ঠিকঠাক থাকে। দেখুন, আটশো আম কেটে নেওয়ার পর বোটা ও আটি বাদ দিয়ে আমার মোট সাতশো চল্লিশ গ্রাম মতো এখন আমের টুকরোগুলো হয়েছে। এবার একটা পাত্রে খানিকটা জলের মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে টুকরো করে কেটে রাখা আমগুলোকে দশ মিনিট এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এতে আমের কষ বা কালচে ভাবটা একটু কমে যাবে। দশ মিনিট পর আমের টুকরোগুলো এই জল থেকে ছেঁকে তুলে নিয়ে একটা পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে এইভাবে চাড়িয়ে রোদে দিয়ে অন্তত এক ঘন্টা রেখে অতিরিক্ত জল ভাবটা শুকিয়ে নেব। তবে এর থেকে বেশি সময় ধরে রোদে দিয়ে শুকনো করার দরকার নেই। এবার কড়াইতে দিয়ে দিলাম সত্তর মিলি সর্ষের তেল। আচার বানানোর জন্য একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করলে আচারটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে এবং ফাঙ্গাস পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এক চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো কেটে রাখা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো সাঁতলে নেব। তারপর শুকিয়ে রাখা আমের টুকরোগুলো দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো যোগ করে ভালোভাবে মিশিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নেব, যাতে আমের টুকরোগুলো একটু মজে বা নরম হয়ে আসে।
প্রায় তিন মিনিট ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে আমের টুকরোগুলো একটু মজতে শুরু করে দিয়েছে। এখন পরিমাণ মতো নুন মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট ভেজে নেব, যাতে আমের টুকরোগুলো আরও একটু নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। এই পর্যায়ে একটুও জল যোগ না করে চিনিটাকে আমের সাথে মেশাতে মেশাতে কিছুক্ষণ পরই দেখতে পাবেন আমের ময়েশ্চার বা জলীয় ভাব আর তাপে চিনিটা সম্পূর্ণ গলে গেছে। তখন গ্যাসের ফ্লেম একদম বাড়িয়ে হাইতে করে দিয়ে এটাকে আরও কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটতে দেব, যাতে আম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়ে আচারটাও একটু গাঢ় বা ঘন হয়ে আসে এবং জল ছাড়াই চিনিটা ফুটতে ফুটতে দেখতে পাবেন যে আচারের রংটাও বেশ খানিকটা ডার্ক বা কালচে হয়ে এসেছে। সেই সময়ে এই আচারের জন্য একটা ভাজা মশলা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমেই তিন থেকে চারটে ছোট টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা একটা শুকনো কড়াইতে দিয়ে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর এরকম চামচের এক চামচ করে গোটা জিরে, মৌরি, হাফ চামচ মেথি এবং এক চামচ গোটা কালো সর্ষে দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে কিছুক্ষণ ভেজে এগুলো একটু মুচমুচে করে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি যে এই রেসিপিতে মেথির পরিমাণ যেন বেশি দিয়ে দেবেন না। মেথির পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু আচারের স্বাদটা সামান্য একটু তেতো লাগবে। মশলাগুলোকে একটু কড়কড়ে বা মুচমুচে করে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির জারে ঢেলে হাফ চামচ বিট নুন দিয়ে এগুলোকে হালকা দানা দানা রেখে গুঁড়িয়ে নিয়েছি। এদিকে হাই ফ্লেমে আচারটা প্রায় কুড়ি মিনিট ফোটানোর পর দেখতেই পাচ্ছেন যে রংটা কতটা ডার্ক বা কালচে হয়ে এসেছে আর আচারটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমের টুকরোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আমগুলো কিন্তু ঘেঁটে যায়নি। যদি এই recipe আপনারা তুলনামূলকভাবে একটু আঁটি নরম বা কচি আম দিয়ে বানাতেন, তাহলে আচারটা পুরোপুরি কমপ্লিট হতে হতেই আমের টুকরোগুলো একদমই নরম হয়ে ঘেঁটে যেত। এখন গ্যাস বন্ধ করে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়োটা মিশিয়ে আচারটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর এক টেবিল চামচ ভিনিগার মিশিয়ে আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার ও শুকনো এরকম কাঁচের জার কিংবা চীনামাটির পাত্রে ঢেলে এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে।
আচারে অল্প ভিনিগার যোগ করায় এটা প্রিজারভেটিভের কাজ করে আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। আর মাঝে মাঝেই অর্থাৎ সপ্তাহে অন্তত দুদিন ঢাকনাটা খুলে মুখে একটা এরকম পাতলা সুতির কাপড় জড়িয়ে কমপক্ষে দু থেকে তিন ঘন্টা কড়া রোদের মধ্যে দিয়ে রাখতে হবে। তাহলে আচারের স্বাদ যেমন আরও বৃদ্ধি পাবে, তেমনই আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর রোদ থেকে আচারটাকে তুলে নেওয়ার পর এরকম কাপড় জড়ানো অবস্থাতেই কিছুক্ষণ রেখে পুরোপুরি ঠান্ডা হয়ে এলে তবেই ঢাকনা দিতে হবে। খেয়াল রাখতে হবে আচার যেন কোনো রকম ময়েশ্চার বা জলীয় বাষ্পের সংস্পর্শে না আসে, কারণ জল লাগলে আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্য যখনই শিশি বা জার থেকে আচার বের করবেন তখন একটু লক্ষ্য রাখবেন চামচটা যেন একদমই পরিষ্কার ও শুকনো হয়।